টোটো থামো, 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 আমি এইখানে নামবো।
তোমার আসতে এতক্ষণ লাগে? রাস্তায় কতক্ষণ থেকে অপেক্ষা করতেছি।
আর বইলো না, এই টোটোওয়ালা এত আস্তে গাড়ি চালায়, এর জন্য আর কি লেট হয়ে গেছে।
ও মারা, এখন সব দোষ টোটোওয়ালার।
এই, আপনি তো বললেন টোটো আস্তে চালাতে। এই টোটো একদম চুপ, লেট করে আসছে, আবার বেশি কথা। এ, তুই কে রে?
এটা আমার বয়ফ্রেন্ড হয়।
কি বয়ফ্রেন্ড আছে? লাইন মারাটাই আর হলো না।
এই যে নাও তোমার ভাড়া।
এ, কত দিচ্ছেন?
20 টাকা।
20 টাকা ভাড়া না, 50 টাকা ভাড়া।
আমি তো 20 টাকা করে ভাড়া দিয়ে আসি, আপনি কোন হিসেবে 50 টাকা চাচ্ছেন?
দেখুন, আপনি কোথায় 20 টাকা বা মাগনায় আসুন, আমার দেখার দরকার নেই, আমাকে 50 টাকা ভাড়া লাগবে, বাস।
আপনার তো আগে বলা দরকার ছিল যে 50 টাকা ভাড়া।
আপনি আগে বলেছেন আপনার যে বয়ফ্রেন্ড আছে।
দেখ টোটো, বাড়াবাড়ি কিন্তু বেশি করতেছিস।
এই, তুই একদম চুপ। গার্লফ্রেন্ড টাকায় মজা মারিস আর বেশি কথা বলিস।
এই টোটোওয়ালা কিভাবে জানলো আমি যে তোমার টাকায় মজা মারি?
এই, তুমি চুপ করো তো। এই নাও তোমার 50 টাকা, তোমার টোটোতে আর জীবনে চড়বো না।
ধুর, আমি চড়ালে শুধু চড়বা।
টোটোওয়ালা অচেনা মানুষ দেখলে যেমনটা করে।
এই টোটো, এই টোটো, যাবা নাকি?
কোথায় যাবেন?
মাসির বাড়ি যাব।
মাসির বাড়ি কোথায়?
শুকটা বাড়ি।
শুকটা বাড়ি, ঠিক আছে, বসুন। আচ্ছা দাদা, আপনি কোথা থেকে আসছেন?
কলকাতা আমার বাড়ি, ঘুরতে এসেছি মাসির বাড়ি।
এই শালা মুরগি পাইছি একটা রে, কলকাতার মাল, 50 টাকা ভাড়া, 500 টাকা নিয়ে নেবো।
দাদা, আর কতক্ষণ?
দাদা, চলে আসছি তো, আর অল্প, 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 আর অল্প। ও দাদা, চলে আসছি, নামুন।
কি, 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 চলে আসছি। দাদা, ভাড়া কত দিতে হবে?
500 টাকা।
কি? 500 টাকা ভাড়া?
হ্যাঁ দাদা, 500 টাকা। দেখলে তো কত দূর রাস্তা আসলাম, 500 টাকা তবু কম হয়ে যায়।
গুগল ম্যাপে দেখলাম মাত্র 5 কিলোমিটার, 5 কিলোমিটারে 500 টাকা।
তাহলে গুগল ম্যাপে আসতে পারতিস, টোটো দোকানে আসলি। টোটোওয়ালার সঙ্গে ফাজলামি, তাড়াতাড়ি 500 টাকা বের করুন।
দেখো দাদা, 500 টাকা আমি দিতে পারবো না, আমার কাছে 50 টাকা আছে, নিবে কিনা বলো।
কি, 50 টাকা দিবি? এতক্ষণ ধরে মজা মারি গাড়িতে আসলি কত দূর, আর 50 টাকা ভাড়া দিবি? হারামজাদা।
দাদা, বিশ্বাস করো, আমার কাছে 50 টাকা আছে, আর টাকা নেই।
এই, কি বললি, টাকা নেই মানে? টোটোর মধ্যে মজা মেরে বসে আসলি, আবার টাকা নেই? চশমা দে, জামা খুল, জামা খুল, এই প্যান্ট খুল, প্যান্ট খুল, এই ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে। হারামজাদা, আমার টোটোর মধ্যে মজা মেরে এসে পয়সা নেই। ভাগ, ভাগ, যা, ভাগ।
দাদা, কাজটা বল ঠিক করলেন না, বাইরের মাল পায় আমাকে এমন তাল দিলেন।